নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির এই দু হাজার চব্বিশ সালের সুখ দুঃখকে নিয়ে আমরা আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে অবশ্যই কিন্তু এই আজকের অনুষ্ঠানটি, আজকের ভিডিওটি বা আজকের আলোচনাটি আপনার অবশ্যই শোনা উচিত। কারণ আপনার জানা উচিত যে এই বছরটি আপনার কেমন কাটতে চলেছে। তার কারণ হচ্ছে যে একটাই বিষয় যে আপনারা কিন্তু ভালো নেই, এটা আমিও জানি, আপনারাও জানেন। কারণ বিভিন্ন রকম প্রবলেম এবং আপনাদের রাশির অষ্টমের মধ্যে শনি আপনাদের বিভিন্ন রকম প্রবলেম বা সমস্যার মধ্যে ফেলেই রাখছে অনবরত। তবে একটা প্রশ্ন আপনাদের মনে সারাক্ষণ ধরেই কাজ করে যে আমার এই যে সমস্যা, এই যে জটিলতা আমার জীবনের, এইগুলো কবে আমার কাটবে? তো সেই বিষয়গুলোকে নিয়েই আমরা আলোচনা করব এবং অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে। কারণ হচ্ছে যে আপনার জেনে নেওয়া উচিত এই দু হাজার চব্বিশ সালটি আপনার জীবনে কতটা সুখ প্রাপ্তি হতে পারে বা কত আরও কত বড় বড় দুঃখ আসতে পারে, তার জন্য আপনাকে তৈরি হতে হবে। তো তো সব বিষয়টাই কিন্তু আপনাকে শুনতে হবে ভালো করে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কর্কট রাশি আমরা সবাই জানি চন্দ্র প্রভাবিত একটি রাশি। কর্কট রাশি একটি জলতত্ত্বের রাশি এবং কর্কট রাশি একটি বিপ্রবর্ণের রাশি এবং কর্কট রাশি একটি চরতত্ত্বের রাশি, তাই না? তো কর্কট রাশির মানুষরা যারা হয় তারা প্রচণ্ড ইমোশনাল মেন্টালিটির মানুষ হয়, তারা কিন্তু প্রচণ্ড ভাবুক মেন্টালিটির মানুষ হয়। কর্কট রাশির মানুষদের মধ্যে আমি বহুবার দেখেছি এদের এদের মধ্যে যেমন মায়া, মমতা, প্রেম, ভালোবাসা প্রচুর পরিমাণে থাকে, তেমন এরা কিন্তু বিভিন্ন রকম ঠোকর খায়, অর্থাৎ বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে এরা পড়ে। খুব তাড়াতাড়ি লোককে ভালোবেসে এরা কিন্তু সেই ভালোবাসার মধ্যে সমস্যা চলে আসা, বা লোককে ভালোবেসে গেল বা পরিবারকে ভালোবেসে গেল, কিন্তু পরিবার থেকে সেই রকম রিটার্ন কিন্তু পেল না, পরিবার সদাই এদেরকে ভুল বুঝলো, এরকম ঘটনা হামেশা অনেক ক্ষেত্রে দেখতেই পাওয়া যায়। কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড প্রেমিক সুলভ মানসিকতার হয়। এরা প্রেমকে আমরা কত রকমভাবে ভাগ করব। একটা হচ্ছে দেখুন, একটা তো প্রেম হচ্ছে সামাজিক প্রেম, অর্থাৎ বিভিন্ন মানুষের উপরে যে ভালোবাসা সেইটা তো একটা ভালোবাসা। আবার অনেক ছেলে বা মেয়ে অন্য কোথাও কোনো রিলেশন ক্রিয়েট করছে, তো এই সব রকম ভালোবাসার মধ্যেই কিন্তু কর্কট রাশি বারংবার দুঃখ পায়। তাই কর্কট রাশির মানুষরা অনেক সময় দুঃখ করতে করতে বলে যে দাদা, আমার কি একটু ভালো করে বেঁচে থাকার অধিকার নেই? আমি কি একটু ভালো করে বেঁচে থাকতে বা একটু ভালো করে জীবনযাপন করার জন্য যে চাহিদা চাইছি এটা কি অনেক বেশি চাইছি?
তো আজকে আমি বলবো, দেখুন আপনি কি চাইছেন কি চাইছেন না সবটাই গ্রহদের ওপর নির্ভরশীল হয়ে থাকে। তাই আপনার যে অষ্টম ঘরে শনি অবস্থান করছে এবং ঢাইয়ার প্রভাব দিচ্ছে, এটা কিন্তু আপনার একটি সমস্যা। তো এই সমস্যা কেমনভাবে ঘটছে দেখুন, অষ্টম ঘরের মধ্যে শনি থেকে কিন্তু আপনাদের মানসিক একটা চাপ সৃষ্টি করে রেখেইছে, অর্থাৎ মনের মধ্যে একটা ডিপ্রেশন, বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো সমস্যা, প্রেমজ রিলেশন নিয়েও বেশ কিছু সমস্যা আসার কিন্তু জায়গা দেখতেই পাওয়া যাচ্ছে এবং আসছেও। এবং কর্কট রাশির বহু মানুষের ক্ষেত্রে, ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত চঞ্চলতা বা পড়াশোনার ক্ষেত্রে যতটা পড়াশোনা করে রেজাল্ট করব বলে মনে করছে ততটা রেজাল্ট করতে পারছে না, কনসেন্ট্রেশনের প্রচণ্ড অভাব ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং বেশ কিছুটা আর্থিক সমস্যার মধ্যে আপনারা পড়ছেন। আপনাদের মনের মধ্যে অনেক ইচ্ছা রয়েছে, কিন্তু অর্থের একটা ঘাটতি থাকার জন্য আপনারা সেই ইচ্ছা পূরণ করতেই পারছেন না এবং ছোট ছোট ইচ্ছাগুলোই পূরণ করতে পারছেন না। দু হাজার চব্বিশ সালটি যেমনভাবে শুরু হয়েছিল, ঠিক এই দু হাজার চব্বিশ সালের শুরু থেকে এখন অবধি যদি আমি বিচার করি তাহলে পারে কিন্তু আপনারা সত্যিই ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। আপনারা ভাবছেন, আপনারা বিভিন্ন কাজকর্মকে নিয়ে ভাবছেন, চেষ্টা করাও চেষ্টা যতটা পারছেন করার চেষ্টা করছেন, কিন্তু তবুও যেন একটা অকারণে বাধা, একটা অলৌকিক বাধা কিন্তু চলে আসছে। কি বলবো, কর্কট রাশির বিবাহিত জীবনকে নিয়েও বেশ কিছু সমস্যা আসছে এবং প্রেমজ বিষয় নিয়েও কিন্তু অনেক সমস্যা আসছে। কর্কট রাশির ঠিক কর্ম সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু কিছু কিছু প্রবলেম আসছে। কর্মের মধ্যে স্ট্রাগেল, পরিশ্রম বেড়ে যাচ্ছে, যেই পরিমাণে অর্থ উপার্জন হওয়ার কথা সেগুলো হচ্ছে না। এবং এবং কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্ম পরিবর্তন হয়ে যাওয়ার যোগ বা কর্মের মধ্যে একটা কর্ম চলে যাওয়ার যোগ, এরকম কিন্তু কিছু কিছু যোগ ক্রিয়েট হচ্ছে। কর্কট রাশির বিবাহিত জীবন নিয়েও কর্কট রাশি কিন্তু নানান টেনশানে আছে। দেখুন, এই টেনশনের কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, কারণ প্রত্যেকটি ভাব কেন্দ্রিক কর্কট রাশি কিন্তু প্রবলেম পাচ্ছে, এটা কিন্তু সহজ সরল ভাষায় বলে দেওয়া উচিত। এই প্রবলেম, এই শনির প্রবলেমটি, অর্থাৎ শনি একটি অশুভ গ্রহ এবং শনি আপনাদের লগ্নের, আপনাদের রাশির অষ্টমপতি, কর্কট রাশির অষ্টমপতি, সে যখন অষ্টমে বিরাজ করছে তখন কিন্তু আপনাদের প্রবলেমগুলো বাড়িয়ে দেবে। হয়তো অনেক লোকে বলবে যে কর্কট রাশির অষ্টমে শনি এসছে, তো সেক্ষেত্রে হয়তো কর্কট রাশি ততটা প্রবলেম পাবে না, কারণ ওই রাশির অধিপতিই শনি। না, এরকম ব্যাপার নয়, কর্কট রাশি প্রবলেম পাবে এবং অনেক মিরাকেল মিরাকেল সমস্যা চলে আসবে। এর আরও একটি বড় কারণ হচ্ছে ঠিক কর্কট রাশির নবম স্থানেতে কিন্তু রাহু বসে রয়েছে। এই রাহু বসে থেকে এই কর্কট রাশির ভাগ্যকে কিন্তু অনেকটা ফ্ল্যাকচুয়েট করে দেবে এবং ভাগ্য ফ্ল্যাকচুয়েট হয়ে গেলে প্রথম সমস্যা বিবাহিত জীবন এবং অর্থকেন্দ্রিক সমস্যা আসতে দেখাই গেছে।
তবে এই দু হাজার চব্বিশে একটি আশার আলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই দু হাজার চব্বিশের এত দুঃখের মধ্যিখানেও একটু কিন্তু সুখ আপনারা প্রাপ্তি করতে পারবেনই। তার কারণ কি? তার কারণ হচ্ছে পয়লা মে থেকে বৃহস্পতি কিন্তু বৃষ রাশির মধ্যে প্রবেশ করে যাচ্ছে এবং প্রবেশ করে গেছে, এবং বৃষ রাশির মধ্যে বৃহস্পতি প্রবেশ করে সরাসরি বৃষ রাশির থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের ঠিক রাশির তৃতীয় স্থানে এবং রাশির ঠিক ষষ্ঠ স্থানের মধ্যে সরি চতু পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি কিন্তু দৃষ্টি দেবে এবং পঞ্চম স্থানের মধ্যে দৃষ্টি দেবে, এবং এছাড়াও কিন্তু বৃহস্পতির একটি দৃষ্টি সপ্তম স্থানের মধ্যেও গিয়ে পড়বে। এর ফলে কিছু সুখ প্রাপ্তি হবে আপনাদের মধ্যে। কেমন বিষয়টা হবে এরগুলো আরও একটু সহজ করে বলছি। দেখুন, আপনাদের রাশির তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি যখন দৃষ্টি দেবে এবং রাশির একাদশে বসে যখন বৃহস্পতির দৃষ্টি দেবে, তখন কিন্তু একটা আর্থিক সচ্ছলতা আসা বা অর্থের সঙ্গে সম্পর্ক যুক্ত হওয়া, নতুন কোনো কাজবাজ করা বা কাজবাজ পাওয়া, অনেক দিন ধরে হয়তো আপনি মনে করছেন যে আমাকে একটা কাজবাজ করতে হবে, সেই কাজবাজ প্রাপ্তি করার একটা জায়গা কিন্তু তৈরি করে দেবে। এছাড়াও একাদশ স্থানে বৃহস্পতি আসলে পারে সেই বৃহস্পতি কিন্তু আপনাকে আর্থিকভাবে একটু ডেভেলপমেন্ট দেবে। কিন্তু একাদশ ঘরটাকেও কিন্তু আমরা খুব ভালো বলি না, তবে গোচরের ক্ষেত্রে রাশির একাদশের বৃহস্পতি কিন্তু ভালো ফল দেয়। তো আপনাকে সেই বৃহস্পতি অর্থের সঙ্গে সম্পর্কযুক্ত করবে, কিন্তু হঠাৎ কোনো টাকা পয়সা ধার বাকিও আপনার হয়ে যেতে পারে। এছাড়াও দেখুন, বৃহস্পতি তৃতীয় স্থানের মধ্যে দৃষ্টি দিয়ে আপনাদের কিন্তু চেষ্টা বা আপনাদের পরিশ্রমটাকে বাড়িয়ে দেবে এবং আপনাদের পরিশ্রমটা ভালো দিকে, অর্থাৎ আপনারা এতদিন ধরে এই শনির নেগেটিভিটির কারণে যে আপনারা পরিশ্রম করেছেন কিন্তু সেই পরিশ্রমের দাম পাননি, ফল পাননি, সেই ফলটা কিন্তু আপনারা প্রাপ্তি হতে শুরু করে দেবে। এবং আপনাদের পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতির দৃষ্টি দিয়ে যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, তাদের মনোসংযোগ একটু বৃদ্ধি করা, এবং যারা কর্কট রাশির ছেলেমেয়েরা প্রেম করছে সেই প্রেমের মধ্যে কিন্তু একটুখানি একটা স্বস্তির বাতাবরণ তৈরি করতে পারে, অর্থাৎ প্রেমটা দৃঢ় হতে পারে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে যে কর্কট রাশির থেকে বৃহস্পতি কিন্তু ষষ্ঠপতি, আসলে কর্কট রাশির ষষ্ঠ এবং নবমপতি। তাহলে পারে সেই নবমপতি যখন প্রেমের ঘরকে দৃষ্টি দেবে তখন অবশ্যই আপনার প্রেম বৃদ্ধি হবে, প্রেমটি ভালো হবে। কিন্তু ষষ্ঠপতিও বৃহস্পতি, তাই প্রেমের মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটু ঝুট ঝামেলাও থাকবে। এছাড়াও কর্কট রাশির ঠিক ষষ্ঠ স্থান, কর্কট রাশির আমরা কি বলবো দাঁড়ান একটুখানি বলে দিচ্ছি। কর্কট রাশির ক্ষেত্রে ঠিক সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতির দৃষ্টি থাকবে। এর ফলে কিন্তু যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা বিবাহ যোগ্যা, তাদের বিবাহের একটা সম্বন্ধ তৈরি হতে পারে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি হতে পারে। যে সমস্ত মানুষেরা ব্যবসা করছে, কর্কট রাশির মানুষেরা ব্যবসা করছে, তাদের ব্যবসার ক্ষেত্রে কিছুটা আর্থিক উন্নতিও তৈরি করবে। দু হাজার চব্বিশ সালের এই সুখ দুঃখের যে এপিসোড, সেই এপিসোডের মধ্যে আমাকে কেতুকেও আনতে হবে। কেতু কিন্তু কর্কট রাশির ঠিক তৃতীয় স্থানের মধ্যে অর্থাৎ কন্যা রাশির ঘরের মধ্যে বসে রয়েছে। এই কন্যা রাশির ঘরের মধ্যে কেতু বসে থাকার জন্য কিন্তু তৃতীয় ঘরটি আমাদের খুব গুরুত্বপূর্ণ ঘর। তাই হঠাৎ কোনো আপনার ভাই বোনের সঙ্গে ঝগড়া ঝামেলা বা মতবিরোধ তৈরি হতে পারে। এছাড়াও কিন্তু তৃতীয় ঘরের মধ্যে কেতু মাঝে মধ্যে একটু অলস বানিয়ে দেয়। অর্থাৎ আপনি মনে করলেন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই কাজটি করব, কিন্তু কোনো কারণে করতে পারলেন না, ঘুমই আপনার ভাঙলো না। এরকম ছোট ছোট প্রবলেম কিন্তু নিয়ে আসতে পারে। এছাড়াও কিন্তু দেখুন আপনাদের ঠিক নবম স্থানের মধ্যে রাহু বসে রয়েছে, যেই রাহু আপনাদের বেশ কিছুটা সমস্যা দেবে। কীরকম সমস্যা? আপনাদের ভাগ্য উন্নতি করতে সমস্যা, যারা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছে তাদের হায়ার এডুকেশন নিয়ে কোনো প্রবলেম। এছাড়াও হঠাৎ কর্কট রাশির মাথা গরমের প্রবণতা চলে আসা বা একটু বেশি বিরক্তি ভাব মনে হচ্ছে এবং মাঝে মধ্যে যেন একটু বেশি রিয়্যাক্ট করে ফেলছে, এরকম প্রবলেমও কিন্তু রাহু আনতে পারে। এছাড়াও রাহু কিন্তু আপনাদের ঠিক নবম স্থান থেকে তার বক্র পঞ্চম দৃষ্টি, এটা কিন্তু আপনাদের ঠিক পঞ্চম স্থানের মধ্যে ফেলবে, অর্থাৎ রাশির পঞ্চম স্থানে। রাশির পঞ্চম স্থানের মধ্যে রাহু যখন দৃষ্টি ফেলে তখন কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির জন্য একটা মেন্টালিটি তৈরি হয়ে যায়। এর জন্য বহু ছেলে মেয়ে পড়াশোনাকে ছেড়ে এরা কাজের সঙ্গে যুক্ত হয়ে যায়। অনেক ছেলে মেয়ের ক্ষেত্রে দেখা যাবে তারা বাড়ি থেকে দূরে চাকরি প্রাপ্তি করার জন্য চেষ্টা করছে। এছাড়াও পড়াশোনার মধ্যে ফ্ল্যাকচুয়েশন, এছাড়াও কিন্তু পঞ্চম স্থানে রাহুর দৃষ্টি, এটা কিন্তু আপনাকে হঠাৎ প্রেম থেকে প্রেম কাটিয়ে দিতে পারে। তবে বৃহস্পতিরও পঞ্চম স্থানে দৃষ্টি রয়েছে, এই দৃষ্টিটা কিন্তু প্রেম যদি কেটে যায় বাই চান্স, তাহলে আবার কোথাও কোনো প্রেম তৈরি হয়ে যাওয়া বা ওই যে আগের প্রেমটা কেটে যাচ্ছিল সেই প্রেমটাকে বিভিন্নভাবে রিকভার করে নেওয়া, এটা কিন্তু বৃহস্পতি করে দেবে। দেখুন সব মিলিয়ে ঝুলিয়ে আমি যদি বলি তাহলে কর্কট রাশির ক্ষেত্রে এই যে বৃহস্পতির ট্রানজিটটি, এই ট্রানজিটটি মে মাস থেকে হয়ে গেছে, অর্থাৎ পয়লা মে থেকে বৃহস্পতি কিন্তু কর্ক বৃষ রাশির মধ্যে প্রবেশ করে গেছে, যেটা কর্কট রাশির একাদশ ঘর। এবং আমরা এই একাদশ ঘরটিকেই মাথায় রেখে কিন্তু বলছি কর্কট রাশি বেশ কিছু সুখ প্রাপ্তি করবে। কিন্তু আরও একটা বিষয়ের মধ্যে রয়েছে, তাহলে কর্কট রাশি কি পয়লা মে থেকে ভালো ফল পেতে শুরু করবে? তাহলে পরে আজকে তো মে মাসের প্রায় অনেকটাই দিন হয়ে গেল, দশ এগারো তারিখ হয়ে গেল, তো এখনও অবধি কর্কট রাশি বলবে যে আমি তো দাদা কোনো সুখই প্রাপ্তি করলাম না, আমার তো সমস্যাই সমস্যা। হ্যাঁ, এখন প্রাপ্তি করতে পারবেন না, কারণ সবেমাত্র বৃহস্পতি ঢুকেছে। একটি রাশির মধ্যে যখনই কোনো গ্রহ ঢোকে তখনই শর্ট করে ফল দেয় না সেই গ্রহটা। বিশেষ করে যেই সমস্ত গ্রহরা বৃহৎ গোচরের প্ল্যানেট, অর্থাৎ যারা দীর্ঘ মেয়াদি ফল দেয়, দীর্ঘদিন ধরে ফল দেয়, সেই ফলটা কিন্তু চট করে পাওয়া যায় না গ্রহ ঢুকলেই। তবে এই ফলটা আপনারা পাবেন জুন মাস থেকে। তবে একটি প্রবলেমও আছে, কারণ আপনারা অনেক সমস্যার মধ্যে থেকে চলে তারপরে আমরা আপনারা ভালো ফল প্রাপ্তি করতে যাচ্ছেন। তো ভালো ফল তো অবশ্যই আসবে, তবে জুন মাস থেকে আবার কিন্তু শনি বক্রি হয়ে যাচ্ছে। শনি বক্রি হয়ে গেলে পারে কিন্তু প্রথম আপনাদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো সমস্যা নিয়ে চলে আসতে পারে। যদিও বা এখনও আপনাদের বিবাহিত জীবনে সমস্যা আছে, তখন আর একটু বেশি বৃদ্ধি করিয়ে দেবে। তবে যারা প্রথম প্রথম বিবাহ করছে বা নতুন বিবাহ করবে তারা ভয় পাবেন না, তাদের জন্য কিন্তু প্রবলেম নয়। যারা দীর্ঘদিন ধরে বিবাহ করছে, বিবাহ করে রেখেছেন, অর্থাৎ বিবাহ অনেক দিন হয়ে গেল হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম আনতে পারে। আবার বৃহস্পতি কিন্তু দেখা যাচ্ছে যে বৃষরাশির মধ্যে প্রবেশ তো করছে, সারা বছরটাই বৃষরাশির মধ্যে থাকবে, টুকটুক করে আস্তে আস্তে করে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। তাহলে বৃহস্পতি কিন্তু অক্টোবর মাস থেকে প্রায় বক্রি হয়ে যাবে, তখন কিন্তু এই একাদশ ঘরের বৃহস্পতি আপনাদেরকে কিছু প্রবলেমের মধ্যে ফেলতে পারে। অর্থাৎ যেই পরিমাণে টাকা উপার্জন করতে চাইছেন সেই পরিমাণে টাকা আসছে না, বা হঠাৎ কোনো ধারবাগি করে ফেলেন, আপনি হয়তো কোনো ভালো কাজ করার জন্যই ধারবাগি করে ফেলেন, এইসব প্রবলেম কিন্তু বৃহস্পতি দেবে। এছাড়াও বৃহস্পতি এই অক্টোবর মাস থেকে আপনার সন্তানকে কেন্দ্র করে কিছু সমস্যা নিয়ে আসতে পারে। তাই এই দু হাজার চব্বিশটির যে সুখ দুঃখের হিসাব, এটা আশা করছি আপনাকে কিছুটা বোঝাতে পারলাম। তাই এই উপায় মানে এই জায়গা থেকে অর্থাৎ আপনি সুখটাই খালি মাত্র প্রাপ্তি করবেন, দুঃখটা বা সমস্যাটাগুলোকে নেবেন না। এর জন্য কি হবে, এর জন্য কি রেমেডি? এর জন্য একটাই রেমেডি, সেটা হচ্ছে অনেক বেশি সচেতন হতে হবে। কারণ আপনি প্রচণ্ড আবেগে ভাসেন, আপনি প্রচণ্ড ইমোশনাল, আপনি ভাবুক প্রকৃতির, আপনি অল্পতেই দুঃখ পেয়ে যান। তো এই ব্যাপারগুলো এবং শনির অষ্টমেতে গোচর, এটা আপনার মানসিক চিন্তার কারণ। এই অষ্টমের শনি কিন্তু কর্কট রাশির শরীর স্বাস্থ্যকে নিয়েও কিছু প্রবলেম করবে। যে সমস্ত একটু বয়স্ক ভদ্রমহিলা বা ভদ্রলোক রয়েছে তাদের ক্ষেত্রে কোমর, পিঠ ব্যথার প্রবলেম এগুলো কিন্তু শনি আনতেই পারে। এছাড়াও কোনো রোগকে আরও বৃদ্ধি করিয়ে দিতে পারে শনি কিন্তু। তো এখান থেকে বেরোতে গেলে পারে কোনো রেমেডি এই মুহূর্তে বলবো না, কারণ আপনার জন্মছককে বিচার করেই রেমেডি নির্ধারণ করা উচিত, এটা আমার মনে হয়। তবে এখান থেকে বেরোতে গেলে পারে আপনার মনোবলকে বৃদ্ধি করতে হবে, আপনার পরিকল্পনাগুলোকে আরও বেশি যাচাই করে নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে চেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। তাহলে পারে কিন্তু আমার মনে হয় আপনি শুধুমাত্র সুখটাই প্রাপ্তি করতে পারবেন। কারণ আপনাকে দুঃখ তখন দেবে যখন আপনি উইক হয়ে যাবেন। কারণ আপনি কর্কট রাশির মানুষ, আপনিও অনেক প্রতিবাদী, আপনিও লড়াই করতে পারেন, আপনারও মধ্যে অনেক মনোবল রয়েছে, কারণ আপনি চন্দ্রেরই রাশি। কিন্তু মাফ করবেন, কিন্তু একটা বিষয় দেখতে পাওয়া যায় যে আপনি এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি বারবার বিভিন্ন মানুষের কাছে ঠকে যান বা উইক হয়ে যান। তাহলে এই জায়গা থেকে বেরোতে গেলে পারে কিন্তু আপনার মনোবলকে অবশ্যই বাড়াতে হবে এবং ভগবানের উপরে বিশ্বাস রাখতে হবে। এবং অবশ্যই আপনি আপনি যেখানেই থাকুন, এই আপনি ভালো ফলগুলো পেতে অবশ্যই মা তারার পুজো করার চেষ্টা করুন, মা তারাকে প্রণাম করার চেষ্টা করুন। মায়ের যদি মন্ত্র আপনি জানেন তাহলে পরে মাকে শ্রদ্ধা জানাবার চেষ্টা করুন। অনেক ছেলেমেয়েরা বা অনেক ভদ্রমহিলা ভদ্রলোকরা বলবেন যে আমি তো মা তারার মন্ত্র অত বেশি জানি না। না, মা তারা বলে না কি যে আপনি মন্ত্র পাঠ করে যান, কখনোই মা তারা বলে না। তবে একটা নিয়ম আমরা সবাই জানি, সেটা হচ্ছে কি ভগবান একটা বিষয়ের উপরে সন্তুষ্ট, কত মন্ত্র পাঠ করলেন সেটাকে সেটা অন্য একটি ভাবধারা, কিন্তু ভগবান সবসময় শ্রদ্ধার ওপরে, তাকে কতটা ভক্তি করছি, তাকে কতটা মনের ব্যাকুলতা জানাচ্ছি, এই বিষয়ের ওপরে কিন্তু তিনি আশীর্বাদ বর্ষণ করেন। তো অবশ্যই মায়ের ওপরে আপনি ভরসা রাখুন, কোনো অসুবিধার মধ্যে পড়লে মাকে ডাকুন। দেখুন এই দু হাজার চব্বিশ সালটির সম্পূর্ণ দুঃখ ছেড়ে সম্পূর্ণ সুখের দিকেই আপনি এগিয়ে যেতে পারবেন। খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। এর পরবর্তী আরেকটি অনুষ্ঠান নিয়ে আসবো, যেটা কিন্তু কর্কট রাশির ভালো ভালো পয়েন্ট কী।